আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমাম বুখারীর মা ডাক দিয়ে বললেন, স্বামী গো, যেই স্বপ্নটা আমি দেখলাম স্বপ্নটা কেমন জানি খুব আমার কাছে ভয়ানক আচানক স্বপ্ন লাগলো। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে, তোমায় আমি বলছি মানুষ স্বপ্ন দেখে তিন প্রকার। নাম্বার এক হলো খাবে রহমানি, নাম্বার দুই হলো খাবে শয়তানি, নাম্বার তিন হলো খাবে রহমানি। এরপরে খাবে খেয়ালি, তিনটা স্বপ্ন। আরে বাবাজি, এই তিন তিনটি স্বপ্নের মধ্যে খাবে রহমানি কেবলমাত্র দেখেন পয়গম্বরগণ, ওলি আল্লাহগণ। আল্লাহ পাক নবীদেরকে আর ওলি আল্লাহদেরকে খাবে রহমানি দেখায়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বারে খাবে শয়তানি। আমার বন্ধুগণ, এই বিষয়টার ভেঙে বলার দরকার নেই। বাবার বয়সী মুরব্বীরা এখানে বসে আছেন, সব কথা ভেঙে বলা যাবে না। বাজানো তিন নাম্বার হলো খাবে খেয়ালি। খাবে খেয়ালির ব্যাখ্যা আমি জানাই দিলাম। এবার ইমাম বুখারীর মা কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো, এখন আমারটা খাবে রহমানি না খাবে শয়তানি না খাবে খেয়ালি, এটা আমি কেমন করে বলি? যাকে স্বামী আপনি বলতে চাই, ও স্বামী, এই যে আমি স্বপ্নে দেখলাম আমার গর্ভের পেটটা বারবার উঁচু হয়ে গেল, এই পেটটা নিচে নামতেছে না, এটার কারণ কি? এটার ব্যাখ্যাটা যদি আমি জানতে পারতাম, এই ব্যাখ্যাটা ভালো না মন্দ আমি মনে করি, যদি ভালো হয় তাইলে আমার সন্তানের কপাল ভালো হয়ে যাবে, আমার সন্তানটা অনেক উন্নত মানের সন্তান হবে। আর যদি স্বপ্নের ব্যাখ্যাটা খারাপ হয় তাইলে আমার সন্তানের দুর্গতি হয়ে যাবে, আমার সন্তানের কপাল খারাপ হয়ে যাবে। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরি, আগেই তুমি একবার চিন্তা চেতনায় যাও না রে বিবি, যেহেতু স্বপ্নের ব্যাখ্যা আমার যোগ্যতা নাই করা, এই ইস্তেদাদ যোগ্য যোগ্যতা ইলম আমার নাই। তবে রে বিবি, তুমি একটা কথা শোনো, একটু পরে ফজর আজান দিবে, আমি নামাজ পড়ার জন্য ফজর মসজিদে চলে যাব। যে ইমাম সাহেব নামাজ পড়াবেন ওই আইম্মায়ে মাসাজিদ তিনি হলেন আমার হামসবক, আমার সহপাঠী ক্লাসমেট। তবে ওনার একটা যোগ্যতা আছে, উনি স্বপ্নের ব্যাখ্যা করতে জানে। আমি ওনাকে তোমার স্বপ্নের কথা বলবো, উনি বলে দিবে তোমার স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ। এইবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, ঠিক আছে, আপনি ঠিক আছে তাই করেন। এবার ফজর আজান দিয়ে।
দিল। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। আমি অ্যাটেনশন আপনার আমার ঠিক আছে কিনা একটু জাগ্রত করার জন্য, খেয়ালটা ঠিক করার জন্য, মন মস্তিষ্কে বয়ানটা ধারণের জন্য। আমি মুসাফির মানুষ, মদিনার মেহমান। আর একবার তাকবীর দেব, আল্লাহু আকবার একটু জোরে করে বলবেন লিল্লাহি তাকবীর। আবার বলেন লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল চলবে কি চলবে না? জোরে বলেন চলবে কি চলবে না? আরে বাবাজি, তাই বলবো, কেউ চলে গেলে কারো যাওয়া দেখে না যাই বাবা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনলো সে আমার আল্লাহরে চিনলো, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহকে চিনে নাই বাবা। এই দুনিয়ায় তুমি তোমারে চিনো, তাইলে তুমি আল্লাহরে পাইবা। আমার বন্ধুগণ প্লিজ খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। ইমাম বুখারীর মা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি তো নামাজ পড়ার পর ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব বলবে স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ, আর তারপরে আপনি বাড়িতে এসে বলবেন স্বামী এটা অনেক দেরির ব্যাপার, তবে আমি বিশ্বাস করি সন্তানের জন্য মা বাবার দোয়া অনেক বরকত হয়ে যায়। বাপ মা যদি দোয়া করে আল্লাহ কবুল করে নেয়। তাই বলি স্বামী, আপনি আমার হাতে হাত দিয়ে একটা ওয়াদা করেন, আপনি আমার জন্য দোয়া করেন, আমার সন্তানের জন্য দোয়া করেন, যাতে আমার স্বপ্নের ব্যাখ্যাটা ভালো হয়ে যায়। স্বামী গো, কেন আমি এইভাবে কাঁদতেছি আপনি বুঝতে পারছেন? আমি সন্তানের প্রতি অনেক দুর্বল। আহারে বনে থাকে বনবাদুরি, বাচ্চা জ্বলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না, পড়লে হাজারো দুঃখে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ যাদের অন্তরে মায়ের দরদ আছে, ভালোবাসা আছে, একটু মায়া লাগায় বলেন না ঠিক না ব্যাঠি? বনে থাকে বনবাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার বাপ মা। কথা বলেন ঠিক না বেঠি? এ বন্ধু, সবার অন্তর কাঁদবে না, সবার কলিজা লাগবে না, সবার চোখে পানি আসবে না। কেউ আসছে বয়ান শোনার জন্য, কেউ আসছে বক্তা দেখার জন্য, বাহবা নেওয়ার জন্য। কিন্তু বাজান অনেক ছেলে আসছে, আহারে আমার বাবা নাই। আবার অনেক বেটা আসছে, আমার আব্বা অসুস্থ, আমি একটু দোয়া করবো হুজুরের সাথে, আমার বাপটাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। বাইরে আমি জানি না সোনার সান বন্ধুর এই ময়দানে কার বাপ মা নাই, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নেই রে ভাই। বাইরে আবার যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নেই। ও বাজান, কি এমন পাপ করেছো, পাপ করতে করতে অন্তর কালো হয়ে গেছে, বাপ মার জন্য একটু চোখের পানি আসতে চায় না।